ষষ্ঠ শ্রেণীর সকল ছাত্রছাত্রীকে বিদ্যান অনলাইন ইউটিউব ক্লাসে স্বাগত জানাই। আজ আমি তোমাদের পাঠ্য বই স্বাস্থ্য ও শারীরশিক্ষা থেকে প্রথম অধ্যায় দেশাত্মবোধ থেকে সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করছি। আশা করি তোমরা খুবই উপকৃত হবে। চলো শুরু করা যাক। প্রথমে দিয়েছে সারণীর মধ্যে সমতা বিধান করো। তো বাঁ দিকের সঙ্গে ডান দিকের অংশ মেলাতে হবে। কয়ের প্রশ্ন অশোক চক্র, একটি হবে অবাধ অগ্রগতির প্রতীক। ক্ষয় আছে ত্রিবর্ণ রঞ্জিত, এটি হবে ভারতের জাতীয় পতাকা। গয়ে আছে সবুজ রং, এটি হবে সুজলা সুফলা সমৃদ্ধ ভূমি ও তারুণ্যের প্রতীক। ঘয়ে আছে গেরুয়া রং, স্বাধীনতা ও শৌর্যের প্রতীক। তারপরে আছে সাদা রং, শান্তি ও পবিত্রতার প্রতীক। চয় আছে নীল রং, আকাশ ও সমুদ্রের রঙের সঙ্গে মিশে যায়। ছয় আছে অশোক চক্রের চব্বিশটি কাটা, এটি হবে সর্বক্ষণ গতিশীলতার প্রতীক। গেরুয়া রং, সাদা রং, গাঢ় সবুজ বর্ণ কিসের প্রতীক এখানে দেওয়া আছে, তোমরা ভালো করে এটা বই থেকে দেখে নেবে। সেকশন টু, একদিকে দিয়েছে নিচে ধারণাগুলি তুমি বুঝতে পারলে টিক চিহ্ন দাও, আর না বুঝতে পারলে ক্রস চিহ্ন দাও। কয় দিয়েছে যেসব সরকারি ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হয় সে সকল ভবনে রবিবার ও ছুটির দিন সমেত সপ্তাহে সকল দিন জাতীয় পতাকা উত্তোলিত থাকা বাধ্যতামূলক। এটি অবশ্যই টিক মারবে, কারণ এটা অবশ্যই ঠিক এবং এটা আমরা বুঝতে পেরেছি সেই কারণে। ক্ষয় দিয়েছে জাতীয় পতাকা উড়বে ঝড় বৃষ্টি যাই হোক সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, এটিও বুঝতে পেরেছে তাই এখানে টিক চিহ্ন দেওয়া হয়েছে। গয় দেওয়া হয়েছে কোনো বস্তু বা ব্যক্তির সামনে জাতীয় পতাকা নোয়ানো চলবে না, এটিও অবশ্যই ঠিক। তারপর ঘয়ে দেখো জাতীয় পতাকার উপরে কিংবা ডান দিকে অন্য কোনো পতাকার প্রতীক থাকতে পারবে না, এটিও ঠিক। উমা দেখা দেখো বিশেষ বিশেষ জাতীয় দিনে যেমন স্বাধীনতা দিবসে, প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা সর্বসাধারণ ব্যবহার করতে পারে, এটিও অবশ্যই টিক চিহ্ন দেবে। চয় দেখো রাষ্ট্রীয় বা সামরিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অন্ত্যেষ্টির সময় তাদের মৃতদেহ বহনের গাড়ি বা কফিন ঢেকে দেওয়া হয় জাতীয় পতাকা দিয়ে, কিন্তু কোনো অবস্থায় জাতীয় পতাকাটি মৃতদেহের সঙ্গে কবরে বা চিতায় দেওয়া যায় না, এটিও অবশ্যই ঠিক। দুদাগে দিয়েছে বহুর মধ্যে সঠিক উত্তরটি খুঁজে বার করে লেখো। কয়ে দিয়েছে উপরের দিকে জাতীয় পতাকা থাকে সবুজ, সাদা, গেরুয়া নাকি লাল রঙের অংশটি। উত্তর লিখবে জাতীয় পতাকার উপরের দিকে থাকে গেরুয়া রং। ক্ষয়ের প্রশ্ন জাতীয় পতাকার সাদা রং কিসের প্রতীক? ত্যাগ, পবিত্রতা, শান্তি, আনন্দের প্রতীক। উত্তর হবে জাতীয় পতাকা সাদা রং শান্তির প্রতীক, এখানে হবে শান্তির প্রতীক।
গয়ের প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দোই আগস্ট কখন ভারতের এই জাতীয় পতাকা জাতির উদ্দেশ্যে গণপরিষদের হাতে তুলে দেওয়া হয়? দুপুরবেলায়, মধ্যরাত্রিতে, সকাল দশটায়, সকাল ছটায়। এখানে উত্তর হবে উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দোই আগস্ট মধ্যরাত্রিতে ভারতের এই জাতীয় পতাকা জাতির উদ্দেশ্যে গণপরিষদের হাতে তুলে দেওয়া হয়। ঘয়ের প্রশ্ন, সরকারি ভবনে সাধারণত কখন জাতীয় পতাকা উঠতে দেখা যায়? সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, ছটা থেকে বারোটা পর্যন্ত, নাকি সারা দিন রাত? এখানে উত্তর হবে সাধারণত সরকারি ভবনে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত জাতীয় পতাকা উঠতে দেখা যায়। উমাদাগের প্রশ্ন, কবে ব্রিটিশ সরকার ঘোষণা করলেন উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীন হবে? তেসরা জুন, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট মধ্যরাত্রিতে, নাকি চোদ্দোই আগস্ট? এখানে উত্তর হবে উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুন ব্রিটিশ সরকার ঘোষণা করলেন পনেরোই আগস্ট ভারত স্বাধীন হবে। এবার তিন দাগে দিয়েছে দু একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ভারতীয় জাতীয় পতাকার মাপ কি অনুপাতে হওয়া উচিত? উত্তর লিখবে ভারতীয় জাতীয় পতাকার মাপ থ্রি is to two অনুপাতে হওয়া উচিত। ক্ষয়ের প্রশ্ন, উনিশশো একুশ সালের গান্ধীজির জাতীয় পতাকাটি কেমন ছিল? উত্তর লিখবে উনিশশো একুশ সালে গান্ধীজিও তার প্রথম পতাকা নিয়ে এলেন। এতে উপরের দিকে থাকে সাদা, সবুজ ও লাল তিনটে সমান আড়াআড়ি ভাগ ছিল, আর ছিল মাঝখানে চরকা আঁকা। গয়ের প্রশ্ন, কবে বর্তমান ভারতের জাতীয় পতাকা গণপরিষদের হাতে তুলে দেওয়া হয়? উত্তর লিখবে উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দোই আগস্ট মধ্যরাত্রিতে জাতীয় পতাকা জাতির উদ্দেশ্যে গণপরিষদের হাতে তুলে দেওয়া হয়। ঘয়ের প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কত সালে অনুষ্ঠিত হয়? উত্তর লিখবে আঠারোশো সাতান্ন সালে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ অনুষ্ঠিত হয়। উমাদেবের প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালে প্রথম কে ভারতের স্বাধীনতার জন্য পতাকা উত্তোলন করেন? উত্তর লিখবে আঠারোশো সাতান্ন সালে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধের সময় বাহাদুর শাহ জাফর ভারতের স্বাধীনতার জন্য প্রথম পতাকা উত্তোলন করেন। চয়ের প্রশ্ন, ভগিনী নিবেদিতা উনিশশো পাঁচ সালে যে জাতীয় পতাকার নকশাটি তৈরি করেন তা বর্ণনা করো। উত্তর লিখবে উনিশশো পাঁচ সালে ভগিনী নিবেদিতা লাল রঙের উপর পতাকার নকশা করেন। এর চারিধারে ছিল একশো আটটা শিখা, ঠিক মাঝখানে হলুদ বজ্র, যার বাঁদিকে বাংলায় লেখা বন্দে এবং ডান দিকে মাতরম। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে ছবিটি, এটি হলো ভগিনী নিবেদিতার নকশা করা আঁকা, ঠিক আছে।
ছয়ের প্রশ্ন, কত সালে এবং কবে ভারতের গণপরিষদে ভারতের বর্তমান ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকার নকশা গৃহীত হয়? উত্তর লিখবে, উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই ভারতের গণপরিষদে ভারতের বর্তমান ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকার নকশা গৃহীত হয়। বর্গীয় দাগের প্রশ্ন, জাতীয় পতাকার প্রতি আনুগত্যের শপথটি লেখো। উত্তর লিখবে, আমি জাতীয় পতাকার প্রতি এবং যে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে ইহার প্রতীক তাহার প্রতি আমরা আনুগত্যের প্রতিশ্রুতি দিতেছি। এখানে দেখো তোমাদের বইতে দেওয়া আছে, ঠিক আছে, এটি হলো আনুগত্যের প্রতিশ্রুতি। ঝ দাগের প্রশ্ন, কী ধরনের জাতীয় পতাকা উত্তোলন বেআইনি? উত্তর লিখবে, ছেঁড়া, ফাটা কিংবা বিবর্ণ জাতীয় পতাকা উত্তোলন বেআইনি। ইয় দাগের প্রশ্ন, কোন কোন ক্ষেত্রে ভারতের জাতীয় পতাকা অপব্যবহার রোধ আইন প্রয়োগ করা যায়? উত্তর লিখবে, কোনো রকম ব্যবসা বাণিজ্যে কাজে বা পেশায় নামে পেটেন্ট বা ট্রেডমার্ক হিসাবে বা নকশা করার জন্য কেন্দ্রীয় সরকারের অনুমতি ছাড়া জাতীয় পতাকার ব্যবহার উনিশশো পঞ্চাশ সালের প্রতীক এবং নাম অপব্যবহার রোধ আইন অনুযায়ী অন্যায় বলে মনে করা হয়। তদেকের প্রশ্ন, জাতীয় পতাকা কি বিশ্ববিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতায় উত্তোলন করা যায়? উত্তর লিখবে, খেলার মাঠে, স্কুল কলেজে, ক্যাম্পে অথবা কোনো বিশেষ অনুষ্ঠানে জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা জানাতে এবং দেশপ্রেম জাগিয়ে তুলতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন, পতাকাকে স্যালুট করা এবং পতাকার প্রতি শপথ গ্রহণ এসব নিখুঁতভাবে করতে হবে। ঠ দাগের প্রশ্ন, অন্যান্য পতাকার সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন হলে তা কোন দিকে কিভাবে থাকবে? উত্তর লিখবে, জাতীয় পতাকার বেশি উচ্চতায় অন্য কোনো পতাকা একসঙ্গে ব্যবহার করা যাবে না। জাতীয় পতাকার সঙ্গে অন্য কোনো পতাকা একই দণ্ডে তোলা বা ব্যবহার করা যাবে না। অন্য কোনো পতাকা জাতীয় পতাকা থেকে বেশি উচ্চতায় একসঙ্গে ব্যবহার করা যাবে না। এখানে তোমাদের বইতে দেখো কি করা যাবে না এখানে দেওয়া আছে, তোমরা ভালো করে এটা পড়ে নেবে। এবার তোমাদের চারদিকে দিয়েছে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। তো আমি শূন্যস্থান পূরণ করছি, তোমরা ভালো করে খেয়াল করো। কয়ের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার সাদা অংশে ড্যাশ নীল রঙের ড্যাশ কাটা বিশিষ্ট চক্র বসানো থাকে। উত্তর লিখবে, ভারতের জাতীয় পতাকার সাদা অংশে মাঝখানে নীল রঙের চব্বিশটি কাটা বিশিষ্ট চক্র বসানো থাকে। ক্ষয়ের প্রশ্ন, কোনো ব্যক্তি বা বস্তুর সামনে জাতীয় পতাকা ড্যাশ চলবে না। উত্তর লিখবে, কোনো ব্যক্তি বা বস্তুর সামনে জাতীয় পতাকা নোয়ানো চলবে না। গয়ের প্রশ্ন, কোনো মিছিলে জাতীয় পতাকা নিতে হলে মিছিলের সর্বাগ্রে উঁচু করে যোগ্য ব্যক্তিকে পতাকা বহন করতে হবে, ড্যাশ কাঁধে পতাকা বহন করতে হবে। উত্তর লিখবে ডান কাঁধে, ঠিক আছে।
ঘয়ের প্রশ্ন, জাতীয় শোক প্রকাশে জাতীয় পতাকা অর্ধনমিত থাকার দিনেও জাতীয় পতাকা প্রথমে ড্যাশ তুলে তারপর দণ্ডের ড্যাশ পর্যন্ত নামাতে হবে। উত্তর লিখবে, জাতীয় শোক প্রকাশে জাতীয় পতাকা অর্ধনমিত থাকার দিনেও জাতীয় পতাকা প্রথমে উঁচুতে তুলে তারপর দণ্ডের অর্ধেক পর্যন্ত নামাতে হবে। উমাদেরকে প্রশ্ন, বিশেষ বিশেষ দিনে যেমন প্রজাতন্ত্র দিবসে, স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা ড্যাশ ব্যবহার করতে পারে। উত্তর লিখবে, বিশেষ বিশেষ দিনে যেমন প্রজাতন্ত্র দিবসে, স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা সর্বসাধারণ ব্যবহার করতে পারে। ছয়ের প্রশ্ন, সার্বভৌম সমাজতান্ত্রিক ড্যাশ গণতান্ত্রিক সাধারণতন্ত্রের প্রতীক জাতীয় পতাকার প্রতি আমি শপথ নিলাম। উত্তর লিখবে, সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্রের প্রতীক জাতীয় পতাকার প্রতি আমি শপথ নিলাম। এখানে হবে ধর্মনিরপেক্ষ। ছয়ের প্রশ্ন, উনিশশো একুশ সালে গান্ধীজির তৈরি পতাকার উপর দিকে থাকে সাদা, সবুজ ও ড্যাশ তিনটে সমান আড়াআড়ি ভাগ ছিল আর মাঝখানে ড্যাশ আঁকা। উত্তর লিখবে, উনিশশো একুশ সালে গান্ধীজির তৈরি পতাকার উপর দিকে থাকে সাদা, সবুজ ও গেরুয়া তিনটে সমান আড়াআড়ি ভাগ ছিল আর মাঝখানে অশোক চক্র আঁকা ছিল। পাঁচ দিকে দিয়েছে ভুল থাকলে খুঁজে বার করো এবং সংশোধন করো। ঠিক আছে, আমি উত্তর করছি, তোমরা দেখে নাও। কয়ের প্রশ্ন, মৃত রাষ্ট্রনায়কদের সঙ্গে জাতীয় পতাকা কবরে বা চিতায় দেওয়া যায়। এটি কিন্তু ভুল, কারণ দেওয়া যাবে না। ক্ষয়ের প্রশ্ন, জাতীয় পতাকার ডান দিকে অন্য কোনো পতাকা রাখা যায়। এটিও কিন্তু ভুল, ডান দিকে অন্য কোনো পতাকা রাখা যায় না। গয়ের প্রশ্ন, জাতীয় পতাকা তোলার খুঁটির গায়ে ছোট ছোট কাগজের জাতীয় পতাকা লাগানো যায়। এটি উত্তর হবে হ্যাঁ, লাগানো যায়। ঘয়ের প্রশ্ন, কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতায় পুরস্কার নেওয়ার সময় গায়ে জাতীয় পতাকা জড়িয়ে পুরস্কার নিতে যাওয়া কি আইনসম্মত? উত্তর হবে না, এটি আইনসম্মত নয়। উমাদেরকে প্রশ্ন, জাতীয় দলের খেলোয়াড়রা জাতীয় পতাকা টুপিতে ছাপিয়ে ব্যবহার করতে পারে? উত্তর হবে না, পারেন না। চয়ের প্রশ্ন, সবসময় জাতীয় পতাকা দ্রুত গতিতে দীপ্ত ভঙ্গিতে উত্তোলন বা ওঠানো উচিত? উত্তর হবে হ্যাঁ। ছয়ের প্রশ্ন, ভারতীয় জাতীয় পতাকার উপরে কিংবা ডান দিকে অন্য কোনো পতাকা বা প্রতীক থাকবে না। এটি উত্তর হবে হ্যাঁ। এবার দেখো সেকশন থ্রি, এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তো এই প্রশ্নগুলো আমি উত্তর বলছি, তোমরা ভালো করে খেয়াল করো। কয়ের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। উত্তর লিখবে, ভারতের জাতীয় পতাকার তিনটি উজ্জ্বল বর্ণের সমান আকারের তিনটি বন্ধনী, এর নাম তিরঙ্গা। পতাকাটি আয়তক্ষেত্র বিশিষ্ট এবং দৈর্ঘ্য তার প্রস্থের দেড় গুণ। পতাকাটি সমপ্রস্থ সম্পন্ন তিনটি আয়তক্ষেত্র বিশিষ্ট পৃথক তিনটি রঙের অংশ নিয়ে গঠিত। তিনটি রঙের জমিনই সমান। তিনটি রং হলো উপরে গেরুয়া রং, মাঝে সাদা রং ও নিচে সবুজ রং। পতাকাটি সাদা রঙের মাঝে থাকে অশোক চক্র।
জাতীয় পতাকার তিনটি রঙের ঐতিহ্যগত গুরুত্ব রয়েছে। গেরুয়া রং ত্যাগ বা স্বার্থহীনতা ও শৌর্যের প্রতীক, সাদা রং শান্তি ও পবিত্রতার প্রতীক এবং গাঢ় সবুজ রং জীবন, ধর্ম, নির্ভীকতা, সুজলা সুফলা সমৃদ্ধ ভূমি এবং তারুণ্যের প্রতীক। আর পতাকার সাদা রঙের অংশটির মাঝে একটি নীল রঙের চব্বিশটি কাঁটা বিশিষ্ট চক্র বসানো থাকে। এই চক্রটি মহান সম্রাট অশোকের ধর্মচক্র, একে অশোক চক্র বলা হয়। চক্রটি পতাকার উভয় দিকে ফটোরশ্মির সাহায্যে অঙ্কিত করা থাকে। অশোক চক্রটি দেশের উন্নতি ও প্রগতির প্রতীক। এই অশোক চক্রে চব্বিশটি কাঁটা দিয়ে বোঝা যায় এই গতি সর্বক্ষণের। ক্ষয়ের প্রশ্ন, জাতীয় পালনীয় দিবসগুলিতে জাতীয় পতাকা ব্যবহার সম্বন্ধে যা জানো লেখো। উত্তর লিখবে, বিশেষ জাতীয় পালনীয় দিবসগুলিতে যেমন স্বাধীনতা দিবসে, প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা সর্বসাধারণ ব্যবহার করতে পারেন। গয়ের প্রশ্ন, জাতীয় পতাকার সঙ্গে অন্যান্য পতাকা কিভাবে ব্যবহার করবে ব্যাখ্যা করো। উত্তর লিখবে, মঞ্চে ডান দিকে জাতীয় পতাকা থাকবে, জাতীয় পতাকার বাম দিকে অন্যান্য পতাকা থাকবে। জাতীয় পতাকার উচ্চতা অন্যান্য পতাকার থেকে বেশি হবে। ঘয়ের প্রশ্ন, অশোক চক্রটি কিসের প্রতীক বর্ণনা করো। উত্তর লিখবে, অশোক চক্র দেশের উন্নতি ও প্রগতির প্রতীক। এই চক্রের নীল রং সমুদ্র ও আকাশের রঙের সঙ্গে মিলে যায়, তাই এটি দেশের অবাধ অগ্রগতির প্রতীক। উমাদেবের প্রশ্ন, অশোক চক্রের চব্বিশটি কাঁটা কি তাৎপর্য বহন করে ব্যাখ্যা করো। উত্তর লিখবে, অশোক চক্রে চব্বিশটি কাঁটা দিয়ে বোঝা যায় দেশের অবাধ অগ্রগতি সর্বক্ষণের। ছ দাগের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকাকে তিরঙ্গা বলা হয় কেন ব্যাখ্যা করো। উত্তর লিখবে, আমাদের জাতীয় পতাকায় তিনটি উজ্জ্বল রঙের সমান আকারের তিনটি বন্ধনী রয়েছে, এজন্য ভারতের জাতীয় পতাকাকে তিরঙ্গা বলা হয়। ছয় প্রশ্ন, ক্রীড়া প্রতিযোগিতার সময় অন্যান্য পতাকার সঙ্গে জাতীয় পতাকা কীভাবে ব্যবহার করবে বর্ণনা করো। উত্তর লিখবে, ক্রীড়া প্রতিযোগিতার সময় অন্যান্য পতাকার সঙ্গে জাতীয় পতাকা প্রথমে উত্তোলন করতে হবে। পতাকাকে যথেষ্ট সম্মান ও শ্রদ্ধার সঙ্গে নিখুঁতভাবে শপথ গ্রহণ ও স্যালুট করতে হবে। বর্গীয় দাগের প্রশ্ন, দিল্লির রাষ্ট্রপতি ভবনের জন্য কী মাপে জাতীয় পতাকা ব্যবহার করা হয় বর্ণনা করো। উত্তর লিখবে, দিল্লি রাষ্ট্রপতি ভবনের জন্য দু নম্বর সাইজের অর্থাৎ টু ইন্টু আট ফুট মাপের পতাকা ব্যবহার করা হয়। এখানে তোমাদের জাতীয় পতাকার আদর্শ আকার এখানে দেওয়া আছে, তোমরা ভালো করে এটা দেখে নেবে, ঠিক আছে। এবার তোমাদের সেকশন চারে আছে, কয় আছে জাতীয় ক্রীড়া প্রতিযোগিতার মঞ্চের কোন দিকে এবং কী অবস্থানে কী পর্যায়ক্রমিকভাবে জাতীয় পতাকা ও অন্যান্য পতাকা থাকবে তার ছবি এঁকে বর্ণনা করো। এগুলো তোমরা সবাই নিজেরাই নিজেরাই করে নেবে এবং সেকশন ফাইভ নিজেরাই এগুলো করবে, ঠিক আছে।
এখানে আমি অত্যাধিক কিছু প্রশ্ন শর্ট কোশ্চেন করেছি, সেটা তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা গৌরবর্ণ, গাঢ় নীল, চতুর্বর্ণ, ত্রিবর্ণ প্রকৃতির। উত্তর লিখবে ত্রিবর্ণ প্রকৃতির। ক্ষয়ে, ভারতের স্বাধীনতা যুদ্ধের সময় প্রথম পতাকা উত্তোলন করেন কে? জাফর আলী, লাল বাহাদুর শাস্ত্রী, বাহাদুর শাহ জাফর, সৈয়দ আলী শাহ। উত্তর লিখবে বাহাদুর শাহ জাফর। গয়ের প্রশ্ন, ভগিনী নিবেদিতা লাল রঙের উপর পতাকা নকশা করেন উনিশশো এক সালে, আঠারোশো নিরানব্বই সালে, উনিশশো নয় সালে নাকি উনিশশো পাঁচ সালে? উত্তর লিখবে উনিশশো পাঁচ সালে। ঘয়ের প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হয়েছিল কত সালে? উনিশশো সাত সালে, আঠারোশো পঞ্চান্ন সালে, আঠারোশো সাতান্ন সালে নাকি আঠারোশো বাহাত্তর সালে? উত্তর লিখবে আঠারোশো সাতান্ন সালে। তোমাদের প্রশ্ন, ভারতের গণপরিষদে জাতীয় পতাকার নকশা গৃহীত হয় একই সেপ্টেম্বর, বাইশে জুলাই, একুশে সেপ্টেম্বর, পঁচিশে জুন। উত্তর লিখবে বাইশে জুলাই। চার প্রশ্ন, ভারতের ত্রিবর্ণরঞ্জিত পতাকা গেরুয়া রং থাকে মাঝে, নিচে, উপরে, এদের কোনোটিই নয়। উত্তর লিখবে উপরে। ছয় প্রশ্ন, দেশের জাতীয় পতাকা অশোক চক্র হল নির্ভীকতার, সাহসের, শান্তির নাকি উন্নতি ও প্রগতির প্রতীক? উত্তর লিখবে উন্নতি ও প্রগতির প্রতীক। বৃদ্ধিদাগের প্রশ্ন, ত্রিবর্ণরঞ্জিত পতাকা সাদা অংশের মাঝে নীল রঙের কাঁটা বিশিষ্ট চক্র থাকে চব্বিশটি, পঁচিশটি, সাতাশটি নাকি বাইশটি? উত্তর লিখবে চব্বিশটি। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো।